দর্শক, আমন্ত্রণ যমুনা টেলিভিশনের ইলেকশন স্পেশাল ব্যালট বাক্সে। দেখে নিতে চাই এই ঘন্টার শিরোনামগুলো। ভোটের জন্য প্রস্তুত দেশ, বৃহস্পতিবার রাতেই পাওয়া যাবে বেশিরভাগ ফলাফল, জানালো ইসি।
গণনা কার্যক্রম একই সাথে শুরু হবে। তা না হলে দেখা যাবে জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল পাওয়ার পরে এজেন্টরা দৌড় মেরে চলে গেছে, আর কেউ থাকবে না। আবার যদি আপনি গণভোটের ফলাফল আগে ডিক্লেয়ার করেন, অস্থিরতা তৈরি হবে বাইরে।
ঘণ্টাখানেক পর জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। নেত্রকোনায় চারটি ভোট কেন্দ্র পোড়ানোর চেষ্টা দুর্বৃত্তদের। বগুড়ায় বিএনপি নেতার চোখ উপড়ে ফেলার অভিযোগ জামায়াতের বিরুদ্ধে। ভালো ভোট উপহারের প্রতিশ্রুতি আইজিপির। ভোটের ছুটিতে ঢাকা ছাড়ার হিড়িক, মহাসড়কে প্রচণ্ড চাপ। প্রচার শেষেও সামাজিক মাধ্যমে গুজব ছড়ানোর শঙ্কা।
সামনে আসলেই শেয়ার করে দেই। এটা থেকে আমি মনে করি যে আরো বেশি ছড়ায় যে মিস ইনফরমেশন জিনিসটা। এই জি বিষয়টাই আমার মনে হয় যে আগামী দুই দিন একটু সতর্ক থাকা উচিত আমাদের।
ইতিহাসে নতুন অধ্যায়ের সূচনা হতে পারে এই নির্বাচন, ভিত্তি হবে গণতন্ত্র, বলছে you mission. ইন্টারকন্টিনেন্টালে বিদেশি সাংবাদিকদের জন্য মিডিয়া সেন্টার চালু। দর্শক শুনছিলেন শিরোনামগুলো, সাথে আছি আমি আহমেদ রেজা এবং একসাথে রয়েছে আমাদের বেশ কয়েকজন সহকর্মী।
দর্শক, আমি সাথে আছি শাওন দত্ত।
আমি সাইফুদ্দিন রবিন।
এবং আমি মৌসুমী আহমেদ লোপা আপনাদের সাথে আছি।
দর্শক, আমরা বিস্তারিত জানাবো। বাইশ জানুয়ারি থেকে জাতীয় সংসদ নির্বাচনের যে প্রচার উৎসব শুরু হয়েছিল তা শেষ হয়েছে আজ সকালে। নির্বাচন কমিশনের বিধি অনুযায়ী আটচল্লিশ ঘন্টা আগে গণসংযোগের ইতি টানতে হয়। সে অনুযায়ী সকাল সাড়ে সাতটায় শেষ হয় রাজনৈতিক দলগুলোর প্রচার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের বাকি আর মাত্র দুদিন। সুষ্ঠু ভোট আয়োজনে দেশ জুড়ে চলছে নানা প্রস্তুতি। বিভিন্ন জেলা থেকে উপজেলা পর্যায়ে পাঠানো হচ্ছে ব্যালট পেপার, থাকছে বড় কড়া নিরাপত্তা। এর আগে পাঠানো হয় ব্যালট বাক্স, সিল, অমোচনীয় কালিসহ অন্যান্য নির্বাচনী সরঞ্জাম। সহকারী রিটার্নিং কর্মকর্তারা এসব সরঞ্জাম বুঝে নেন। আগামীকাল কেন্দ্রে কেন্দ্রে পৌঁছাবে ভোট গ্রহণের সামগ্রী। সহকারী রিটার্নিং কর্মকর্তাদের কাছ থেকে এসব সরঞ্জাম বুঝে নেবেন প্রিজাইডিং ও সহকারী প্রিজাইডিং অফিসাররা। এদিকে তিন পার্বত্য জেলার দুর্গম এলাকাগুলোয় হেলিকপ্টারের মাধ্যমে পৌঁছানো হচ্ছে নির্বাচনী সামগ্রী। দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদেরও পৌঁছে দেওয়া হচ্ছে হেলিকপ্টারে। বৃহস্পতিবার দুশো নিরানব্বই আসনে সকাল থেকে সাড়ে সাতটা থেকে শুরু হয়ে ভোট গ্রহণ চলবে বিকেল সাড়ে চারটা পর্যন্ত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বেশিরভাগ ফলাফল বারো ফেব্রুয়ারি রাতেই পাওয়া যাবে। ভোটগ্রহণ বিষয়ে ব্রিফিং হবে দিনে চারবার। এই তথ্য জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। বিকেলে নির্বাচন কমিশনে তিনি জানান, এবার সংসদ ও গণভোটের ব্যালট একসাথে গণনা হবে। বিকেল সাড়ে চারটার পর কেন্দ্রের চৌহদ্দির মধ্যে অপেক্ষারত ভোটার থাকলে তাদেরও ভোট নেওয়া হবে। ইসি সানাউল্লাহ জানান, এবার পোলিং অফিসার থাকবেন পাঁচ লাখের বেশি, নব্বই ভাগের বেশি কেন্দ্রে রয়েছে সিসি ক্যামেরা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নয় লাখ আটান্ন হাজার সদস্য দায়িত্ব পালন করবেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকবেন দুই হাজার একশো জন এবং বিচারিক ম্যাজিস্ট্রেট থাকবেন নয়শো সাতান্ন জন। নির্বাচনে দুইশো নিরানব্বই আসনে দুই হাজার আটাশ জন প্রার্থী লড়বেন। কমিশনার সানাউল্লাহ আরও জানান, মঙ্গলবার সকাল পর্যন্ত সাত লাখ ত্রিশ হাজার পোস্টাল ভোট ইসিতে পৌঁছেছে। ব্যালট পেপার ও নির্বাচনী সামগ্রী কাল থেকে বিতরণ শুরু হবে। সন্ধ্যা নাগাদ পৌঁছাবে কেন্দ্রে।
অতি প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট দুই হাজার ছাব্বিশ। ভোট গণনা শেষ হওয়ার সাথে সাথেই প্রিজাইডিং অফিসার গণনা কার্যক্রম হাতে নেবেন। গণনা কার্যক্রম একই সাথে শুরু হবে, তা না হলে দেখা যাবে জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল পাওয়ার পরে এজেন্টরা দৌড় মেরে চলে গেছে, আর কেউ থাকবে না। আবার যদি আপনি গণভোটের ফলাফল আগে ডিক্লেয়ার করেন, অস্থিরতা তৈরি হবে বাইরে, ফলাফলই হয়তো দেখা যাবে মাঝরাতের মধ্যে পেয়ে গেছি আমরা। পরের দিন সকালবেলায় এই প্রত্যেকটা কেন্দ্রে যেটা আনঅফিসিয়াল ফলাফল আগে ডিক্লেয়ার করা হয়েছে, এটা ফর্ম আঠারোতে লিপিবদ্ধ করে প্রার্থী বা তার এজেন্টের উপস্থিতিতে রিটার্নিং অফিসার স্বাক্ষর করবেন। সেটার উপর ভিত্তি করে কিন্তু পরবর্তীতে গেজেট পাবলিশ হবে।
সংসদ নির্বাচন সামনে রেখে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ সন্ধ্যে সাতটায় জাতীয় নির্বাচন, জুলাই জাতীয় সনদ ও গণভোট সামনে রেখে এই ভাষণ দেবেন তিনি। ভাষণটি বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ বেতারে সরাসরি সম্প্রচার করা হবে। প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে এক পোস্টে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। বৃহস্পতিবার সারা দেশে একযোগেই জাতীয় সংসদ নির্বাচন এবং সংবিধান সংস্কার সংক্রান্ত গণভোট অনুষ্ঠিত হবে। নির্বাচনের মাত্র দুই দিন আগে এই ভাষণের মাধ্যমে প্রধান উপদেষ্টা জাতিকে বেশ কিছু নির্দেশনা দেবেন বলে ধারণা করা হচ্ছে। নেত্রকোনা সদরের একটি ভোট কেন্দ্রে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আগুন দেওয়ার চেষ্টা করা হয় আরও তিনটি কেন্দ্রে। সোমবার রাত দেড়টা নাগাদ কয়েকজন দুর্বৃত্ত পৌর শহরের পারলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটি কক্ষে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। স্থানীয়রা টের পেয়ে আগুন নিয়ন্ত্রণে আনে, তবে পুড়ে যায় কেন্দ্রের কয়েকটি বেঞ্চ। পরে লাইট সরকারি প্রাথমিক বিদ্যালয়, বামন মহা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং দড়িজাগি সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রেও অগ্নিসংযোগের চেষ্টা করা হয়। সকালে কেন্দ্রগুলো পরিদর্শন করে পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে জড়িতদের আইনের আওতায় আনার চেষ্টা করছে পুলিশ।
ভোটার কম আসবে এরকম হয়তো মনে করে একটা এরকম এই এই যে আগুনটা দিয়েছে।
সামান্য কিছু পুড়ছে, এই আর একটু পেট্রোলের মতো কিছু পড়ে আছে।
স্কুলের যে দরজাগুলো বন্ধ ছিল, বাট তারা একটা প্যানিক সৃষ্টি করার মতো জন্য আসলে সবগুলাতেই আসলে চটের বস্তা বা কেরোসিন দিয়ে এরকম আসলে এই করছে।
দর্শক, নেত্রকোনার পাশাপাশি বগুড়াতেও কিন্তু সহিংসতার ঘটনা ঘটেছে। বগুড়ার নন্দীগ্রামে জামায়াত নেতাকর্মীদের হামলায় ইউনিয়ন বিএনপি সভাপতির ডান চোখ উপড়ে ফেলার অভিযোগ উঠেছে। দুপুরে সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন বগুড়া চার আসনের বিএনপি প্রার্থী মোশাররফ হোসেন। তিনি বলেন, গতরাতে নন্দীগ্রামের পারশুন এলাকায় জামায়াত নেতাকর্মীরা ভোটারদের মাঝে টাকা বিতরণের জন্য একটি বাড়িতে অবস্থান নিয়েছে। পরে সেখানে যায় বিএনপি প্রার্থী সমর্থক ও স্থানীয় নেতাকর্মীরা। সেখান থেকে সালথা মাঝগ্রাম ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সভাপতি বেলাল হোসেন ও জামায়াতের একজনকে আটকের পর পুলিশে খবর দেওয়া হয়। বিএনপি প্রার্থীর দাবি, পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর আগেই জামায়াত নেতাকর্মী আর দাঁড়িপাল্লা প্রার্থীর সমর্থকরা তার কর্মী সমর্থকদের উপর হামলা চালায়। ইউনিয়ন বিএনপির সভাপতি মাসুদ রানা সহ কয়েকজনকে মারধর করা হয়, উপড়ে ফেলা হয় মাসুদ রানার ডান চোখ, ছিনিয়ে নেওয়া হয় আটককৃত দুজনকে। এ সময় কয়েকটি গাড়ি ভাঙচুর কয়েকটি বাড়ি ভাঙচুর করা হয় বলেও দাবি বিএনপি প্রার্থীর। ছেলের চোখ উপড়ে ফেলার খবরে দুপুরে স্ট্রোক করে মারা গেছেন মাসুদ রানার মা মাজেদা বেগম। সংবাদ সম্মেলনে হামলার অভিযোগ অস্বীকার করেছে জামায়াত।
ওসি সহ এসপি সহ যারা আছে এবং যারা সরকারি রিটার্নিং অফিসার তারা ব্যবস্থা নেয়নি, আমরা অতি দ্রুত তাদেরকে ক্লোজ করে নতুন অফিসার অ্যাপয়েন্টমেন্ট করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তাছাড়া যদি ঘটনা ঘটে তারা বলবে দেখছি আর দেখতেছি, ততক্ষণে সব ইচ্ছা খতম হয়ে যাবে।
দর্শক, আমরা এই বিষয়ে আরো জানবো। বগুড়া থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী মেহেরুল সুজন। সুজন, এই ঘটনায় কোনো ধরনের মামলা হয়েছে কিনা আর আহত মাসুদ রানার শারীরিক অবস্থা এখন কেমন?
লোপা, গতকাল রাতে নন্দীগ্রামের থালতা মাঝগ্রাম ইউনিয়নের পারসুন গ্রামে যে ঘটনাটি, একেবারেই মর্মান্তিক ঘটনা, একজনের চোখ উপড়ে ফেলার অভিযোগ করা হয়েছে এবং এই ঘটনায় এখন পর্যন্ত মামলা হয়েছে এরকম খবর আমরা পাইনি। তবে আমি যে মাসুদ রানা তার স্বজনদের সঙ্গে আমি কথা বলছিলাম, তারা যেটি বলছেন যে তারা আসলে তার চিকিৎসা নিয়ে ব্যস্ত রয়েছেন। আজকে রাত একটি মামলা দায়েরের কথা রয়েছে এবং যাদেরকে তারা অভিযুক্ত তাদের নাম সেই মামলায় আসামি হিসেবে থাকবে এমনটাও তারা বলেছেন। আর মাসুদ রানার শারীরিক অবস্থা, বিকেল পাঁচটার কিছুক্ষণ আগে মাসুদ রানাকে বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ঢাকার চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের দিকে নিয়ে যাওয়া হয়েছে। তার স্বজনরা এবং বিএনপি নেতা কর্মীরা তার সঙ্গে রয়েছেন, তাকে নিয়ে তারা রওনা দিয়েছেন বিকেল পাঁচটার কিছুক্ষণ আগে। এবং এখানকার যারা বিএনপি নেতা রয়েছেন, জেলা বিএনপির, তারা তাদের সাথে আমি কথা বলছিলাম, তারা যেটি বলছিলেন যে চিকিৎসকরা জানিয়েছেন যে মাসুদ রানার আঘাতের ফলে মাসুদ রানার চোখ, ডান চোখটি কোটর থেকে বেরিয়ে এসেছে এবং চোখের বিভিন্ন অংশ, রেটিনা সহ বিভিন্ন অংশ কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তার চোখের আলোটি ফিরবে কিনা সেটি নিয়ে কিন্তু যথেষ্ট শঙ্কা রয়েছে চিকিৎসকদের। এর পাশাপাশি আজকে কিন্তু বিএনপি সংবাদ সম্মেলন করে কালকের হামলার বিষয়ে যে অভিযোগগুলো সেগুলো তারা করেছেন, পাশাপাশি কিন্তু পাল্টা সংবাদ সম্মেলন করেছেন জামাতের প্রার্থী মোস্তফা ফয়সাল পারভেজ। তিনি কিন্তু উল্টো দাবি করেছেন, তিনি তার নেতাকর্মীদের হামলা করে মারপিটের অভিযোগ করেছেন বিএনপির নেতাকর্মী এবং বিএনপির যিনি প্রার্থী তার সমর্থকদের বিরুদ্ধে। এবং তারা বলছেন যে এই যে ভাঙচুরের অভিযোগ করছে বিএনপি কিংবা চোখ তুলে ফেলার যে অভিযোগ, এই ঘটনার সঙ্গে জামাত জড়িত নয়, এমন দাবি কিন্তু জামাতের প্রার্থী আজকে বিকেল যে সংবাদ সম্মেলন সেখান থেকে করেছেন। তবে লোপা, এখন পর্যন্ত যে পরিস্থিতি, এই ঘটনার পর, এই মাসুদ রানার মা মারা যাওয়ার পরে কিন্তু সেখানে অন্যরকম একটা শোকের পরিবেশ তৈরি হয়েছে এবং এখনো কিন্তু সেই পারশুন গ্রামে কিন্তু দুই পক্ষের মধ্যে কিছুটা উত্তেজনাও রয়েছে। লোপা।
সুজন ঠিকই বলেছেন, আসলে একটি পরিবারের একজন মারা যাওয়া আবার একজনের চোখ উপড়ে ফেলা, এটা শোকাবহ পরিবেশ সৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।
মব করে ভোট কেন্দ্র দখলের মাধ্যমে সিল মারার ঘটনা ঘটলেই ওই কেন্দ্রের ভোট গ্রহণ বন্ধ করে দেওয়া হবে, জানিয়েছেন পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম। প্রয়োজনে ইসির সাথে কথা বলে সেই আসনের ভোট স্থগিত করা হবে। নির্বাচনের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি দেন আইজিপি। সব মিলিয়ে ভালো নির্বাচন উপহার দেওয়ার প্রত্যাশা বাহারুল আলমের।
Striking police force.
নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রেস ব্রিফিং করেন পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম। জানান, সারা দেশে ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্র চব্বিশ হাজারের বেশি। এসব কেন্দ্রের নব্বই ভাগে সিসিটিভি লাগানো হয়েছে।
ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে বডি ক্যামেরার ব্যবহার করব,
কোনো কেন্দ্রে মবের চেষ্টা হলে শুধু সংশ্লিষ্ট কেন্দ্রই নয়, নির্বাচন কমিশনের সাথে আলোচনা করে পুরো আসনের ভোট স্থগিত করা হবে বলেও জানান আইজিপি।
কিন্তু এইবার not a single incident would happen. আমরা যেটা ইলেকশন কমিশন বলেছে, যদি ইয়া করে আমি ভোট কেন্দ্র বন্ধ করে দেবো, একটা কেন্দ্র বন্ধের জন্য আসনই বন্ধ করে দেবো, মানে এইবার পারবে না।
তিনি জানান, লুট হওয়া কয়েক হাজার অস্ত্র এখনও উদ্ধার করা যায়নি, তবে নিরাপদ ভোটের জন্য সব প্রস্তুতি রয়েছে বলেও জানান পুলিশ প্রধান।
ইলেকশনকে ডিসরাপ্ট করার মতো কোনো শক্তি নাই। কোথাও একটা ক্রাইম হতে পারে, একটা ডাকাতি হয়ে যেতে পারে, একটা খুন হয়ে যেতে পারে, কিন্তু ইলেকশন ডিসরাপ্ট করতে পারবে না। এটা তিন হাজারই হোক আর ছয় হাজারই হোক।
কেরানীগঞ্জে জঙ্গি আস্তানায় বিস্ফোরণের ঘটনা টেনে আইজিপি বলেন, নির্বাচন টার্গেট করে জঙ্গি হামলার চেষ্টা ছিল, তবে তাদের পুরো নেটওয়ার্ক ভেঙে দেওয়া হয়েছে।
আমি মনে করি জঙ্গি হামলার আশঙ্কাটা, আমরা যদি কেরানীগঞ্জের ঘটনাটা না ঘটতো আমাদের মধ্যে অ্যাপ্রিহেনশনটা বেশি থাকতো। এই মুহূর্তে আমি ওইরকম তীব্র আশঙ্কা বোধ করছি না।
এদিকে নির্বিঘ্ন ভোট আয়োজনে সেনাবাহিনী, র্যাব, পুলিশের টহল চলছে। কেন্দ্র ও এর আশপাশে যৌথ বাহিনীর ফুট পেট্রোল চালানো হয়। ভোটার, প্রার্থী সহ সবার নিরাপত্তা নিশ্চিত করার কথা জানান নির্বাহী ম্যাজিস্ট্রেট।
একটাই মেসেজ আমাদের সম্মানিত ভোটারদের প্রতি যে আপনারা নির্ভীক একটা সুন্দর সুষ্ঠু পরিবেশ বলতে যা বোঝায় তার জন্য আমরা আইন শৃঙ্খলা বাহিনী সহ আমরা যারা মাঠে নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি।
রাজধানীর বিভিন্ন পয়েন্টে চেকপোস্ট বসিয়ে মোটরসাইকেল ও প্রাইভেট কারে তল্লাশি চালাচ্ছে পুলিশ। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
নির্বাচনের সার্বিক প্রস্তুতি এবং আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা সম্পর্কে আরও খবর জানব। সহকর্মী সুমাইয়া ঐশী যোগ দিচ্ছেন রাজধানীর মগবাজার এলাকা থেকে। ঐশী, আপনি ঠিক কোথায় আছেন সেটা জানাবেন এবং যেখানে আছেন সেখানে আশপাশে নিশ্চয়ই ভোটকেন্দ্র রয়েছে, সেখানকার সার্বিক নিরাপত্তা প্রস্তুতি সম্পর্কে একটু জানতে চাই এবং সাধারণ মানুষের সঙ্গেও নিশ্চয়ই আলাপ হয়েছে, তাদের কাছ থেকে কোনো ধরনের শঙ্কার খবর আছে কিনা, নাকি বেশ স্বাচ্ছন্দ্যপূর্ণভাবে কিংবা উৎসবমুখর আবহেই তারা অপেক্ষা করছে বারোই ফেব্রুয়ারি?
ভোটাররা বলছেন না। এখন পর্যন্ত তিন থেকে চারটি ভোট কেন্দ্র ঘুরলাম, তবে সেখানকার ভোটারদের সঙ্গে কথা বলে তারা কিন্তু কোনো ভোট কেন্দ্রে আসলে সেভাবে আশঙ্কার কথা জানাচ্ছেন না। তারা বলছেন যে নিরাপত্তা ব্যবস্থা মোটামুটি তাদের কাছে সন্তোষজনক মনে হচ্ছে এবং দু একটি কেন্দ্রের যারা সেই স্কুলের প্রধান শিক্ষক আছেন তার সঙ্গেও আমরা কথা বলেছি, তারা কিন্তু বলছেন যে প্রস্তুতি মোটামুটি ভালো। এবং এখন যেখানে আমরা দাঁড়িয়ে আছি, যেই স্কুলটি দেখতে পাচ্ছেন, ইস্পাহানি বালিকা বিদ্যালয় এবং মহাবিদ্যালয়, এটি একটি কেন্দ্র। তবে এই কেন্দ্রের মধ্যে আসলে এই স্কুলের মধ্যে আসলে চারটি কেন্দ্র রয়েছে, দুটি পুরুষ ভোটারদের জন্য এবং একটি মহিলা ভোটারদের জন্য, এবং একটি ভোট কেন্দ্রে পুরুষ এবং মহিলা উভয়ই ভোট দিতে পারবেন এই স্কুলটির মধ্যে। তৃতীয় তলা এবং নিচতলা মিলিয়ে আসলে এই চারটি ভোট কেন্দ্র এই স্কুলটিতে স্থাপন করা হয়েছে। তবে এখনো পর্যন্ত কিন্তু নির্বাচনী সামগ্রী এই কেন্দ্রগুলোতে আসেনি। যেমনটি আমরা জানি যে আজকের মধ্যে কিন্তু উপজেলাগুলোতে নির্বাচনী সামগ্রী পৌঁছাবে এবং আগামীকাল থেকে উপজেলার ভোট কেন্দ্রগুলোতে সেই সামগ্রীগুলো পৌঁছে দেওয়া হবে। তবে ঢাকার মধ্যে যে কেন্দ্রগুলো আছে সেই কেন্দ্রগুলোতে আগামীকাল দুপুরের মধ্যে নির্বাচনী সরঞ্জাম সরঞ্জাম আসা শুরু হবে। ফলে আজকে কিন্তু এখনো পর্যন্ত কোনো নির্বাচনী সামগ্রী আসেনি। তবে মহড়া চলছে। আমরা এর আগের ঘন্টায়ও দেখাচ্ছিলাম একটি কেন্দ্র থেকে রবিন, সে কেন্দ্রে আপনিও দেখতে পাচ্ছিলেন যে ম্যাজিস্ট্রেট এসে কিন্তু সেখানে মহড়া দিয়েছেন এবং প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলে পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন। এবং এখানে এই কেন্দ্রে আসার কিছুক্ষণ আগেও কিন্তু আমরা দেখেছি যে আরও একটি মহড়া যাচ্ছিল, সেখানে যৌথ মহড়াই বলবো, কারণ সেখানে আমরা দেখেছি র্যাব, বিজিবি এবং পুলিশের তিনটি গাড়ি পরপর একটি রাস্তায় মহড়া করছে। ফলে নির্বাচনের নির্বাচনকে কেন্দ্র করে যে নিরাপত্তা ব্যবস্থা সেটি মূলত মোটামুটি সক্রিয়ভাবে নেওয়া হচ্ছে তেমনটিই বলা চলে, অন্তত ঢাকার যে আসনগুলো রয়েছে সেখানে। তবে ভোটাররা কিন্তু বলছেন যে এবারে যেহেতু একটা ভিন্ন রকম বাস্তবতার মধ্য দিয়ে নির্বাচন হবে, তারা প্রত্যাশাই করেন যে সবচেয়ে ভালো এবং সবচেয়ে সুষ্ঠু ভোটটা তারা এই বছর পাবেন, যাতে ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটি গর্ব করে বলার মতো একটি নির্বাচন।
উদাহরণ থাকে যে নিরাপদ এবং সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের। অনেক ধন্যবাদ সহকর্মী সুমাইয়া ঐশী জানাচ্ছিলেন একটি ভোট কেন্দ্র থেকে ভোট কেন্দ্রের আশপাশের খবর। যার যেখানে ভোট কেন্দ্র বা যে ভোটার যে এলাকার সেখানেই ছুটে যাচ্ছেন। ঢাকা ময়মনসিংহ সড়কে যাত্রীদের ভিড় থাকলেও নেই কোনো যানবাহন। দীর্ঘ সময় অপেক্ষায় দাঁড়িয়ে মানুষজন। সহকর্মী পলাশ প্রধান কাছ থেকে জানবো সেখানকার খবর। যোগ দিচ্ছেন আবদুল্লাপুর এলাকা থেকে। পলাশ প্রধান, ভিড় কেমন দেখছেন? অর্থাৎ ভোটাররা কতটা নিজ এলাকায় বা যেখানকার ভোটার সেখানে পৌঁছতে তাদের সেই তাড়াটা কতটা স্পষ্ট হচ্ছে পথে?
রবিন, আমি ঢাকা ময়মনসিংহ মহাসড়ক শুরুতে এসে দেখেছি যে ঈদের যে আসলে কি চাপ থাকে সেই চাপের কোনো অংশ কম না। আমরা যদি বলতে পারি যে কয়েক গুণে আসলে বাড়িয়েছে এই মানুষের চাপ। অর্থাৎ ঢাকা ময়মনসিংহ মহাসড়কে চারপাশে অর্থাৎ এই এই যে বারোটি লেন, বারোটি লেনে কিন্তু মানুষ দাঁড়িয়ে রয়েছে সেই কাঙ্ক্ষিত বাসের অপেক্ষা, তার দূরপাল্লার যে বাসগুলো রয়েছে সে বাসের অপেক্ষা। তবে যে কয়টি বাসই আসছে না কেন, কোথাও আসলে এই যারা ভোট দেওয়ার জন্য তার নিজ নিজ গন্তব্যে যাবে, তারা কিন্তু আসলে তাদের গন্তব্যে যাওয়ার জন্য কিন্তু আসলে পরিবহন পাচ্ছে না। যে কারণে কিন্তু দেখছি দুপুরের পর থেকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে পুরোই ফাঁকা হয়ে গেছে। শুধু যাত্রীদের যে অবস্থান রয়েছে, কেউ কেউ দেখছি আমরা যে মোটর সাইকেল সিএনজি করে আসলে যাচ্ছে। এখন থেকে ঠিক আমরা চার থেকে পাঁচ ঘন্টা আগে যে দৃশ্য দেখেছিলাম যে যে দূরপাল্লার যে পরিবহন সংকটের পর থেকে আমরা দেখেছি যে ট্রাকে করে দড়িতে বেঁধেও কিন্তু তারা কিন্তু যাচ্ছিল। তারা বলছিল যে সতেরো বছর পর এই যে কাঙ্ক্ষিত যে ভোট, সেই ভোট দেওয়ার জন্য মূলত তারা পরিবার পরিজনকে নিয়ে তারা তাদের যে গন্তব্যস্থান অর্থাৎ নিজ নিজ জেলা, সেই নিজ নিজ জেলা যাওয়ার জন্য মূলত এই কষ্ট করে তাদের আজকের এই যাওয়ার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি আমরা ঢাকা ময়মনসিংহ মহাসড়কে দেখছি।
অনেক অনেক ধন্যবাদ সহকর্মী পলাশ প্রধান।
প্রচার শেষ হলেও অপপ্রচারের শঙ্কা রয়ে গেছে। তাই গুজব শঙ্কা উপেক্ষা করে কেন্দ্রে ভোটার উপস্থিতি কেমন হবে তার উপর নির্ভর করছে নির্বাচনের সফলতা। পাশাপাশি নিরাপদে নির্বিঘ্নে ভোটাররা যেন ভোট দিতে পারেন তা নিশ্চিতেও কাজ করছে নির্বাচন কমিশন। দায়িত্ব পালনে ম্যাজিস্ট্রেটদের উপর কোনো চাপ নেই বলে জানিয়েছেন ঢাকার জেলা প্রশাসক।
মঙ্গলবার সকাল সাড়ে সাতটায় শেষ হয়েছে নির্বাচনী প্রচারণা। উনিশ দিনের গণসংযোগে প্রাধান্য পেয়েছে নির্বাচনী ইশতেহার আর আসনভিত্তিক বিভিন্ন উন্নয়নের প্রতিশ্রুতি। ভোটের আগ পর্যন্ত আর কোনো প্রচারণা চালাতে পারবেন না প্রার্থীরা, তাই সবাই এখন ব্যস্ত নির্বাচনী কৌশল নির্ধারণে। চলছে এজেন্ট ও সমর্থকদের সঙ্গে শলা পরামর্শ। প্রার্থীদের দেয়া প্রতিশ্রুতি যেন শুধু কথার ফুলঝুরি না হয়, বাস্তবায়ন হোক যতটা সম্ভব, প্রত্যাশা ভোটারদের।
নির্বাচনে ঢাকার প্রতি আসনে সাতজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট কাজ করছেন। বাড়তি চাপ না থাকলেও আইন অনুযায়ী নির্বাচন সম্পন্ন করাই বড় চ্যালেঞ্জ।
প্রেশার তো দূরের কথা, এই বিষয়ে কেউ যে বলবে যে প্রেশার দেওয়ার কোনো কিছু তারা মানে চেষ্টা করবে, এরকম কিছু আমরা এখন পর্যন্ত লক্ষ্য করিনি।
এদিকে প্রচার প্রচারণা শেষ হলেও নতুন শঙ্কা দেখা দিয়েছে গুজব বা অপপ্রচারের, মন্তব্য ফ্যাক্ট চেকারদের।
সামনে আসলেই শেয়ার করে দেয়, এটা থেকে আমি মনে করি যে আরো বেশি ছড়ায় যে মিস ইনফরমেশন জিনিসটা। এই বিষয়টাই আমার মনে হয় যে আগামী দুই দিন একটু সতর্ক থাকা উচিত আমাদের।
সব জল্পনা পেছনে ফেলে শান্তিপূর্ণ ও প্রতিযোগিতামূলক নির্বাচনের ব্যাপারে আশাবাদী ভোটাররা। শাকিল হাসান, যমুনা নিউজ, ঢাকা।
জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে টানা চার দিনের ছুটি ঘোষণা করায় ঈদের আমেজ রাজধানীতে। ট্রেন, বাস, ট্রাক, পিকআপ সহ বিভিন্ন বাহনে করে নিজ নিজ এলাকায় ছুটছেন মানুষ।
টানা ছুটিতে ভোট দেওয়ার পাশাপাশি প্রিয়জনদের সাথে ছুটি কাটাবেন তারা। এদিকে কয়েক গুণ ভাড়া আদায়ের অভিযোগে রাস্তা অবরোধ করে বিক্ষোভ করতেও দেখা গেছে যাত্রীদের।
ভোট দিতে হবে, তাই বাড়ি যাওয়া চাই। যে যেভাবে পারছেন রওনা দিয়েছেন গন্তব্যে। ভোটের ছুটি এনে দিয়েছে ঈদের আমেজ। পরিবার পরিজন সহ ছুটছেন অনেকে। কমলাপুর আর বিমানবন্দর রেল স্টেশনে দেখা যায় কাঙ্ক্ষিত ট্রেনের জন্য অপেক্ষমান যাত্রীদের ভিড়। ভিতরে জায়গা না পেয়ে ট্রেনের ছাদে চেপেছে শত শত মানুষ। ভোট দেবেন অনেক দিন পর, সেই আনন্দে যেন উবে গেছে যাত্রাপথের কষ্ট।
সৌদি আরব চব্বিশ বছর কাটাইছি, এর মধ্যে জীবনে একবার ভোট দিছি পৌরসভার চেয়ারম্যানের, আর কোনো ভোট দিতেছি না। ইনশাল্লাহ যাইতাছি।
আমার মনের আশা যে সতেরো বছর পর একটা ব্যালট পেপার নেবো, একটা সিল নেবো, টেবুলে একটা সিল মারমু।
ভোট দেওয়া লাগবে স্যার, ভোট তো কখনো দিই নাই, প্রথম ভোট দেব।
ঈদের মতো একটা আনন্দ যে অনেকদিন ভোট দিতে পারি নাই, এবার যে একটা ভোট দেব।
ভেঙে ভেঙে এই পর্যন্ত আসছে, এখান থেকে এসে তো এই ভোগান্তির মধ্যে পড়ছে। আমি তো ভোট দেওয়ার জন্য যাইতেছিলাম।
সমান চাপ সড়ক পথে। রাজধানীর মহাখালী, গাবতলী আর সায়েদাবাদ বাস টার্মিনালে উপচে পড়া ভিড়। পরিবহনগুলোর বিরুদ্ধে বাড়তি ভাড়া আদায়ের অভিযোগ ঘরমুখ যাত্রীদের।
ভোগান্তি আজকে এটা তো স্বাভাবিক, সবার মেনে নিতে হবে এটা।
যাওয়া আসাটা একটু হচ্ছে ঝামেলা, এমনি ভোটের আমেজ ভালোই লাগতেছে।
মূল্যবান যে ভোটটা আছে সেটা আমাদের এলাকায় যে পরিবারের সাথে একসাথে দিব।
কোনো গাড়ি নাই, এখন ভাড়া যায় না, একটু মানে যাইতে তো হবে।
বেলা বাড়ার সাথে গাজীপুরে ঢাকা টাঙ্গাইল ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কে বাড়তে থাকে যানবাহনের চাপ। কয়েকগুণ ভাড়া আদায়ের মধ্যেই এক পর্যায়ে সড়ক থেকে উধাও হয়ে যায় বাস। এতে ক্ষুব্ধ হয়ে চান্দনা চৌরাস্তা, রাজেন্দ্রপুর চৌরাস্তা ও মাওনা এলাকায় কিছু সময় সড়ক অবরোধ করে যাত্রীরা।
Rajendrapur থেকে ময়মনসিংহ যাইতাম একশো টাকা দিয়া, আর তারা যাচ্ছে সাতশো টাকা দিয়া। আমরা কিভাবে যাব?
একদম পাঁচশো, পাঁচ সাতশো টাকা করে ভাড়া নিচ্ছে। যেখানেই যাই ওই পাঁচশোর নিচে নাই।
পাবলিকের দুর্বলতার সুযোগ নিতেছে, এখন লোক বেশি দেখছে।
রাজধানীতে দেখা গেছে গণপরিবহন সংকট। এই সুযোগে রিকশা, অটোরিকশা চালকরা ভাড়া হাঁকাচ্ছেন ইচ্ছে মতো। তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
দর্শক, উনচল্লিশটি আসন নিয়ে রাজশাহী বিভাগ গঠিত। আমরা সেই রাজশাহীর খবর এবার সরাসরি জানবো তারেক মাহমুদের কাছ থেকে। তারেক, প্রচারণা শেষে এলাকার কি পরিস্থিতি দেখছেন, ভোটাররা কি বলছেন, নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে একটু জানাবেন।
লোপা, যারা ভোটার রয়েছে, সাধারণ ভোটার, তাদের প্রত্যাশা এবার যেন সুষ্ঠু, সুন্দর এবং শান্তিপূর্ণভাবে তারা ভোট দিতে পারে এবং সেক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যারা ক্যান্ডিডেট রয়েছে সকলের কাছে কিন্তু তাদের এই সুন্দর ভোটের যে প্রত্যাশা সেটি সকালে যেন তারা সকাল সকাল গিয়ে যেন ভোটটা দিতে পারে। আপনি আইন শৃঙ্খলার পরিস্থিতি জানতে চাচ্ছিলেন। আমি রাজশাহীতে সকাল থেকে রাজশাহী মহানগরী এবং রাজশাহী তিন আসনের আশেপাশে এলাকাগুলোতে ঘুরেছি। প্রত্যেকটি এলাকাতেই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা গুরুত্বপূর্ণ মোড়ে চেকপোস্ট বসিয়ে কিন্তু তারা তাদের দায়িত্ব পালন করছেন। এবাদে ভোট কেন্দ্রগুলোতে বাংলাদেশ সেনাবাহিনী এবং বিজিবির টিম, টহল টিম, তারা ঘুরে ঘুরে সেগুলো পর্যবেক্ষণ করছেন, দেখছেন এবং এক কথায় বলা যায় যে এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী অনেকটা তাদের যে নজরদারি গোটা শহর এবং রাজশাহীর যে ছয়টি আসন রয়েছে এই ছয়টি আসনই কিন্তু নিরাপত্তা চাদরে তারা ঢেকে দিয়েছেন। তবে গত দুই দিন আগে কিন্তু রাজশাহীর বাগমারায় র্যাব বিপুল পরিমাণে দেশীয় অস্ত্র উদ্ধার করেছে এবং আজকে রাজশাহীর কাশিয়াডাঙ্গায় চব্বিশটি তাজা ককটেল এবং দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। এই অস্ত্রগুলো নির্বাচনের মাঠে হয়তো ব্যবহার হতে পারে এমন আশঙ্কা কিন্তু করা হচ্ছিল। তবে আইন শৃঙ্খলা বাহিনী তারা সর্বদা রাজশাহীর প্রত্যেকটি জায়গাতে খোঁজ নিচ্ছেন এবং যারা এই চক্রটি রয়েছে, যারা এই দুষ্কৃতিকারী রয়েছে, তাদের দুষ্কৃতিকারীদের কিন্তু বিরুদ্ধে আইন শৃঙ্খলার বাহিনীর কিন্তু জিরো টলারেন্স এবং তারা প্রত্যেকটি এলাকায় কিন্তু কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে, মানুষ যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে ভোট দিতে পারে সে বিষয়টি নিয়ে কিন্তু তারা মাঠে নেমেছেন, কাজ করছেন। এবং একটু আগে আমি যে জায়গাটিতে রয়েছি রাজশাহীর সিএনবি এলাকায়, এই সিএনবি এলাকায় আমি আইনশৃঙ্খলা বাহিনীর বিশাল একটি টহল সেটি কিন্তু ছিল, সেটি দেখেছি এবং সেটি শহরের দিকে প্রবেশ করেছে। গোটা শহরে কিন্তু তারা যাচ্ছেন।
বেশ তৎপর আছে আইন শৃঙ্খলা বাহিনী, সুষ্ঠু নির্বাচনের জন্য সব রকম প্রস্তুতিও তারা নিয়েছে। ধন্যবাদ তারেক আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।
দর্শক স্বাগত আরও একবার, আপনারা দেখছেন যমুনা টেলিভিশনের ইলেকশন স্পেশাল ব্যালট বাক্স। দীর্ঘদিন পর বাংলাদেশে গণতন্ত্র, রাজনৈতিক অঙ্গীকার এবং নির্বাচনী ব্যবস্থার অগ্রগতি হবে, এমনটাই প্রত্যাশা করছে ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষক মিশন। সকালে রাজধানীর একটি হোটেলে সংস্থাটির মিশন প্রধান গণমাধ্যমকে বলেন, ভোটের সামগ্রিক পরিবেশ ইতিবাচক, ইতিহাসের নতুন অধ্যায়ের সূচনা হতে পারে এই নির্বাচন, যার ভিত্তি হবে গণতন্ত্র। দেড় দশক পর সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন, যাতে জেনজিদের প্রভাবই বেশি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে তাই দৃষ্টি থাকবে পুরো বিশ্বের। সেই নির্বাচন নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবে আন্তর্জাতিক বিভিন্ন পর্যবেক্ষক সংস্থা। মঙ্গলবার সকালে রাজধানীর একটি অভিজাত হোটেলে ইইউর নির্বাচন পর্যবেক্ষক মিশন প্রধান কথা বলেন গণমাধ্যমে। জানান, প্রশিক্ষিত এবং সক্রিয় পর্যবেক্ষকরা ইউরোপীয় জোটের সাতাশটি দেশ এবং অংশীদার রাষ্ট্র থেকে এসেছে।
And but we are nevertheless wishing them all know why we are here. It has been really an honor for Europe.
স্বল্প ও দীর্ঘমেয়াদে দুইশো জন পর্যবেক্ষক নিরপেক্ষতা, নির্ভুলতা মেনে কাজ করবেন পুরো দেশে। একটি ঐতিহাসিক নির্বাচন পর্যবেক্ষণে মুখিয়ে আছেন তারা।
Such a lengthy period, Bangladesh is returning to democracy, to fully fledged electoral process, uh, and we are really uh, looking forward to that.
দীর্ঘ সময় পর গণতন্ত্রে প্রত্যাবর্তনের এই প্রক্রিয়া, রাজনৈতিক অঙ্গীকার এবং নির্বাচনী ব্যবস্থার অগ্রগতি আমরা গভীর আগ্রহ নিয়ে প্রত্যাশা করছি। আন্তর্জাতিক নির্বাচন পর্যবেক্ষণ অবশ্যই ইইউ বাংলাদেশ সহযোগিতার একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ।
Uh, the Electoral Observation Mission is an important step, of course, in the E U-Bangladesh cooperation.
এই সহযোগিতা আরও বিস্তৃত হওয়া দরকার, কারণ আমরা সবাই জানি বর্তমান বিশ্ব পরিস্থিতি বেশ অস্থির।
This cooperation is to be
গণতন্ত্র ও রাজনৈতিক ক্ষমতার জবাবদিহি এবং আইনের শাসনের মতো বিষয়গুলো মেনে আন্তর্জাতিক মানদণ্ডেই হবে এবারের পর্যবেক্ষণ।
Electoral Observation Mission in Bangladesh. We are looking forward to really observe here a credible, uh, trusted and participatory election.
একটি ভালো, অংশগ্রহণমূলক, বিশ্বাসযোগ্য এবং গ্রহণযোগ্য নির্বাচন আমরা প্রত্যাশা করছি। সামগ্রিক পরিবেশ ইতিবাচক। আমরা প্রার্থী, সরকার ও সাধারণ মানুষের সাথে কথা বলেছি।
Uh, well, uh,
সবাই জানিয়েছেন এই নির্বাচন বাংলাদেশের ইতিহাসে নতুন অধ্যায়ের সূচনা করবে, যার ভিত্তি হবে গণতন্ত্র।
today what we are sending out is the biggest number of carefully chosen
নিরপেক্ষ অবস্থানকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে you mission.
and the Central Electoral Committee observed
এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমের ভুয়া তথ্য, বিভ্রান্তিমূলক প্রচার বিষয়েও রয়েছে নজরদারি।
uh, that are based on the same principles we are following in Europe, meaning democracy, accountability of the political power.
আমরা কোনো রাজনৈতিক প্রক্রিয়ায় জড়িত হতে আসিনি কিংবা বাংলাদেশের রাজনীতি সম্পর্কে নির্দেশনা দিতেও আসিনি। আমরা এখানে এসেছি কেবল প্রক্রিয়াটি পর্যবেক্ষণ ও যাচাই করতে।
নির্বাচনের পরে আগামী চোদ্দ তারিখ পর্যবেক্ষণ প্রতিবেদন প্রকাশ করবে সংস্থাটি। আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।
রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে বিদেশি গণমাধ্যম কর্মীদের জন্য মিডিয়া সেন্টার চালু করা হয়েছে। সকালে হোটেলটিতে এই সেন্টারের উদ্বোধন করা হয়। এ সময় পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম বলেন, এর মাধ্যমে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনী পরিবেশ তুলে ধরতে পারবেন বিদেশি গণমাধ্যম কর্মীরা। এ সময় নির্বাচন কমিশনের সচিব আক্তার আহমেদ বলেন, দুইশো নিরানব্বইটি আসনেই ব্যালট পেপার পৌঁছে গেছে। শতভাগ সুষ্ঠু ভোটার তালিকা গঠনের সুযোগ হয়নি। তবে তরুণ ভোটারদের অন্তর্ভুক্ত এবং মৃতদের নাম কর্তন করার কাজটি সঠিকভাবে করা হয়েছে। এ সময় তথ্য সচিব মাহবুবা ফারজানা অপতথ্যের বিষয়ে এবং সত্যতা যাচাইয়ের ক্ষেত্রে গণমাধ্যমগুলোকে সোচ্চার থাকার আহ্বান জানান।
মিডিয়া সেন্টার বিদেশি সাংবাদিকদের জন্য একটি কাজের প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে। এখানে তারা প্রয়োজনীয় লজিস্টিক সহায়তা, কাজের উপযোগী পরিবেশ এবং তথ্য প্রাপ্তির সুযোগ পাবেন, যা তাদের পেশাগত দায়িত্ব পালনে সাহায্য করবে।
নিরানব্বইটা আসনের সব ব্যালট পেপার চলে গেছে, সব নির্বাচন উপকরণ চলে গেছে। রিটার্নিং অফিসারের কাছে পোস্টাল ব্যালটের যে কেন্দ্রটা, সেখানে তুলনামূলকভাবে অন্যান্য কেন্দ্রের রেজাল্ট আসার থেকে একটু বেশি সময় লাগে।
নির্বাচনের পর রাজনৈতিক সরকার ক্ষমতা গ্রহণ করলেই দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান। বিকেলে ঢাবিতে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে তিনি এই ঘোষণা দেন। পদত্যাগের বিষয়ে তিনি বলেন, নির্বাচনের পর রাষ্ট্রপতির নিকট পদত্যাগপত্র জমা দেবেন, তবে উপাচার্য পদে যাতে শূন্যতা সৃষ্টি না হয় সেটি মাথায় রেখে সরকার চাইলে কিছুদিন দায়িত্ব পালনের সম্মতি আছে বলে জানিয়েছেন তিনি। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দশ আগস্ট পদত্যাগ করেন তৎকালীন উপাচার্য অধ্যাপক ডক্টর মাকসুদ কামাল। এরপর সাতাশ আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের সাবেক চেয়ারম্যান ডক্টর নিয়াজ আহমদ খানকে নিয়োগ দেওয়া হয়।
দায়িত্ব পালনের পর্বে আমরা একটি ভালো পর্যায়ে আছি এবং আমি সরে দাঁড়াতে চাই। আমাকে যদি সরকার মনে করেন, অংশীজনরা যদি মনে করেন যে আরও কিছু সময় এই ধারাবাহিকতার প্রশ্নে হঠাৎ শূন্যতা যেন না হয় সেই প্রশ্নে যদি তারা কিছু সময় নিতে চান, আমি সেটি বিবেচনা করতে রাজি আছি।
যমুনা টেলিভিশনের পর্দায় দেখছেন ব্যালট বাক্স। এ পর্যায়ে নিচ্ছি এই ঘন্টার বিরতি, ফিরছি পরের ঘন্টায়, সঙ্গেই থাকুন।